কিভাবে TikVPN সাত দিনের ফ্রি ট্রায়াল বা প্রিমিয়াম কিভাবে সাত দিনের জন্য নেবেন, তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এর আগে দুই হাজার বাইশ সালে TikVPN ট্রায়াল নিয়ে দেখাইছিলাম, তো এখন দুই হাজার তেইশ সালের নতুন নিয়মে কিভাবে নেবেন সেটা এখন দেখাবো। তো চলে যাবেন ক্রোম ব্রাউজারে, লিখবেন TikVPN ডট কম অথবা গুগলে সার্চ করবেন TikVPN। TikVPN লিখলেই এই ওয়েবসাইটটা চলে আসবে। তো এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে একটি নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই যে এখানে ক্লিক করতে হবে। করার পরে দেখতে পাচ্ছেন সাইন ইন অথবা সাইন আপ অপশন এখানে আছে একদম লাস্টে, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। তো এখানে পার্সোনাল দিলেও হবে অথবা টেম্প মেইল দিয়ে খুললেও হবে। তো আমি এখান থেকে একটা টেম্প মেইল নিয়ে আসব। তো এখান থেকে এই ইমেলটি নিব। তো এই ইমেলটি আগে একবার অ্যাকাউন্ট খোলা আছে, তো এটা আমি চেঞ্জ করে নিচ্ছি। তো এখান থেকে একটি ইমেল আমরা নিব। তো আপনারা এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস নেবেন অথবা পার্সোনাল ইমেল অ্যাড্রেসও নিতে পারেন। তো এখানে দিয়ে দিবেন ইমেল অ্যাড্রেস, নিচেও দিয়ে দিলাম পাসওয়ার্ড হিসাবে এইটাই। তো এবার গেট স্টার্ট ফ্রি এখানে ক্লিক করতে হবে। যাই হোক, যেভাবেই হোক এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
ও, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে আহ, লক্ষ্মীপুর। আমি আমি থাকি মিরপুর।
তো তো এখানে অ্যাড আসছে, তো তাই কেটে দিলাম। তো আবার অ্যাড আসলো। এখানে আপনারা যে ইমেলটা দিবেন সেই ইমেলে একটি মেইল চলে যাবে। তো সেই মেইলটা দেখতে এইরকম হবে। তো এখানে অ্যাক্টিভ your trial এখানে ক্লিক করবেন, অথবা এই যে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেও হবে। আপনারা যেটাই হোক একটাই ক্লিক করবেন। তো আমি অপরটাই ক্লিক করে দিলাম। তো এখান থেকে ব্রাউজার, কোন ব্রাউজারে যাবেন সেটা দেখাচ্ছে। তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকবো। তো ক্রোমটা সিলেক্ট করলাম।
তো অ্যাকাউন্টটা কনফার্ম করা হয়ে গেল। এখানে এবার যাবেন বিলিংয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো চালু হয় নাই, কোনো ট্রায়াল চালু হয় নাই। তো আবার চলে গেলাম পার্সোনাল, এখানে গিয়ে এই যেখানে রিডিম, তো এখানে একটি গিফট কোড দিতে হবে। তো এই গিফট কোডটা কোথায় পাবেন? তো এই গিফট কোডটা কোথায় পাবেন সেটা বলে দেই। তো এখানে আপনারা চলে যাবেন গুগলে অথবা ক্রোম ব্রাউজারে লিখবেন টি আর I C K, তো এটা লিখে সার্চ দিবেন, অথবা এই লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এই ওয়েবসাইটে যাওয়ার পরে এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনাদের সমস্যা না হয় খুঁজতে। তো এখানে যাওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছেন TikVPN seven day free দু হাজার তেইশ, তো এখানে তো যদি এখানে না পান তাহলে নিচে চলে যাবেন। নিচে যে এখানে দেওয়া আছে ভিপিএন ফ্রি ট্রায়াল, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দিলেই দেখতে পাচ্ছেন এটা। তো এখানে আরও আছে, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে তো এখান থেকে এই যে এই কোডটা কপি করবেন। তো আমি এখান থেকে কপি করি, কপি করলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো যাই হোক, এখানে এসে এই কোডটা এই জায়গায় দিবেন, দেওয়ার পর অ্যাপ্লাই করবেন। দেখতেই পারছেন রিডিমেড সাকসেসফুলি, তার মানে হয়ে গেছে। তো এবার যদি বিলিংয়ে যান তাহলে দেখতে পাচ্ছেন plan seven day zero dollar. আপনি জিরো ডলারে সাত দিনের জন্য প্রিমিয়াম নিলেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এইরকম সকল ধরনের ভিপিএন পেতে আমাদের Telegram Telegram গ্রুপে জয়েন হতে পারেন।
তো আপনারা এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো এই গ্রুপে এই গ্রুপের লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা যদি আপনাদের ভালো লাগে জয়েন হবেন। তো এই গ্রুপে আমি সকল ধরনের ভিপিএন ফ্রিতে দিয়ে থাকি, তো চাইলে আপনারা এখান থেকেও নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।